কালকের দিনটা ছিল শ্রাবণ মাসের প্রথম সোমবার, যেই দিনটা আমার ভীষণ প্রিয়। আর প্রত্যেক বছর শ্রাবণ মাসের এই 4টে সোমবার আমি উপোস করি বাবার নামে, বাবার মাথায় জল ঢালি, আর সারাদিন কিচ্ছু খাই না, শুধু ফল খাই। আর রাতের বেলা সুজি মাখা করে খাই, কোনো দিন সাবু। তো আজ ভাত প্রেমী মানুষ আমি, ভাত খেতে ভীষণ ভালোবাসি সত্যি কথা, মানে হাবিজাবি জিনিস খাওয়ার থেকে। তো সকালবেলা উঠেই খিদে পেয়ে গেছে, তো মনটা চাইছে কিছু মাখা দিয়ে ভাত খেতে। অনেক দিন এরকম জুতজাত করে মাখা খাই না, আলু মাখা খেয়ে সেদ্ধ খেলে ওই কাঁচা লঙ্কা সরষার তেল দিয়েই খাই, কিন্তু আজকে একটু মনে হলো জুতজাত করে মেখে খাই। তাই দেখলাম ঘরে ওল রয়েছে, ওলটা ভালো করে কেটে সিদ্ধ করে নিলাম, তার সাথে দুটো টমেটো আর একটু আলুও সিদ্ধ দিলাম। এবার সিদ্ধ হয়ে গেলে সেটাকে হাতা দিয়ে ভালো করে ঘেটে নিলাম। তারপরে 3-4টে শুকনো লঙ্কা ভালো করে ভেজে নিলাম, আর একটু পেঁয়াজও ভেজে নিলাম লবণ হলুদ দিয়ে লাল লাল করে। এইবার শুকনো লঙ্কাগুলোর মধ্যে লবণ দিয়ে আর কাঁচা সরষার তেল দিয়ে খুব সুন্দর করে হাত দিয়ে চটকে চটকে ভালো করে মেখে নিলাম। আর তার সাথে গরম ভাতে সকালের ভাত খেলাম, যা অমৃত লাগলো। আমার মতন তোমাদের কাদের এরকম আলু মাখা সব মাখা দিয়ে ভাত খেতে অমৃত লাগে অবশ্যই কমেন্টে জানিও। আর ভিডিওটি ভালো লাগলে ছোট্ট একটি লাইক করে পাশে থেকো। আর সবাই ভীষণ ভালো থাকো, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা।